গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে গেছি। উঠে পুজো হয়ে গেছে, ঠাকুরের খাওয়া হয়ে গেছে, বাসন তোলাও হয়ে গেছে। এখন বাসনগুলো মাজবো, যার জন্য জড়ো করে রেখেছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুবই ভালো আছি। আলু ভাজা বসিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, ডিমটা ভাজা করব। এখানে কালকে রাতের ভাত ছিল, পান্তা ভাত, তো ওটা ওটা খাবো বলে আলু ভাজা এটা করছি, ডিমটা করছি। আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। ও সকাল থেকে বারবার বৃষ্টি হচ্ছে আর রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে আর রোদ উঠছে। একটুখানি যেই জামা কাপড়গুলো মেলছি অমনি বৃষ্টি আসছে। এই করে করে জামা কাপড়গুলোও শুকাচ্ছে না কদিন ধরে। একটু একটু দিচ্ছি আবার তুলে নিচ্ছি, যতটুকু গরম হচ্ছে। দেখো আলু ভাজা ডিমের ভুজিয়া দিয়ে ভাত খেতে বসে পড়েছি, সঙ্গে লেবু, খুবই সুন্দর হবে। চলো তাহলে খাওয়া যাক। আলু কাটতে বসে পড়েছি, দেখাচ্ছি তোমাদের সাথে কি কি রান্না হবে। দেখো আলুগুলো কাটা হয়ে গেছে। পটলের তরকারি হবে আর পটল ভাজা হবে। এখানে আমরা কেটে রেখেছি, এটা মাখা হবে। আর ওখানে উচ্ছে সিদ্ধ হয়ে উচ্ছে সিদ্ধ হবে। তো দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা যাচ্ছি এক জায়গায়। চলো দেখো আমার ছেলে খুব খুশি, লাফাচ্ছে ছেলে। বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাইকে করে তিনজনে মিলে, এখন যাচ্ছি। এখন দেখো এসে গেলাম। আমরা গেছিলাম বাজার বাজার কলকাতাতে। তো দেখো এখন কি কি কিনছি। দেখো এখানে ছেলেদের সব, এবার মেয়ে কাল কি সুন্দর জামাগুলো দেখো মেয়েদের, আমার তো খুব ভালো লাগে মেয়েদের জামাগুলো। এখানে সব ছেলেদের, আবার এখানে একটু মেয়েদের। দেখো কি সুন্দর বাচ্চাদের জামা প্যান্টগুলো। সব জায়গায় আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো প্লিজ বন্ধুরা জানাবে ভিডিওটা কেমন হয়েছে। বাকিটা আবার পরে দেখা হবে নেক্সট ব্লগে। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। টাটা।